কতটা সুন্দর হয়েছে, তোমরা চোখ নিজে চোখে দেখে নাও, পুরো নরম। বন্ধুরা, এই একটা ডিম দিয়ে আমি কাপ পুডিং বানাবো। চলো আমার সাথে। ডিমটা এইভাবে ফাটিয়ে নেবো। চিনি নিয়েছি হাফ কাপ মতো। সেকেন্ড আমি দেখে নেবো কাপে কতটা হয়।
এ দাঁড়া,
এক কাপ ডিম হয়েছে।
এ দাঁড়াবে, যেটা ভুলেছে।
এক কাপ ডিমে দু কাপ দুধ দেবো আমি।
আমার বিয়ে আমি দেখতে পাবো। আমার বিয়ে এখন এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে এখানে ছিল।
দুধটা কিন্তু অবশ্যই ঘন হতে হবে। ভ্যানিলা দিয়ে দেবো। ক্যারামেল তৈরি করবো, তার জন্য চিনিটা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ ক্যারামেলের কালারটা ধীরে ধীরে আসছে, চলে এসেছে।
চিটিং বাজ, চিটিং বাজ কোথাও দেখেছো?
ক্যারামেলটা কাপের মধ্যে দিয়ে দেবো আমি সেট হতে।
চিটিং বাজ খেলাচ্ছে।
আমি ছেঁকে নেবো। কাপের মধ্যে এবার ঢেলে দেবো আস্তে আস্তে।
একবার ঘুরানো হবে না, হবে না, রাখ।
কানের মধ্যে জল দিয়ে দেবো, কাপড়টা দিয়ে দেবো। সুতির কাপড়টা যেন ভিজে থাকে। আরও কিছুটা জল লাগবে আমার। পুডিংটা কিন্তু অবশ্যই লো আঁচে করতে হবে, high ফ্লেমে করলে কিন্তু হবে না বন্ধু।
One, one, two, three, four, five, six, seven. না, one, two, three, four, five, six.
পুডিংয়ে যেন জল পড়ে তার জন্য প্রথমে একটা ঢাকা দেবো, তারপরে আর একটা ঢাকা দিয়ে দেবো। পুডিংটা আমার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। এবারে আমি এরকম ঠিক ছুরির সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা প্লেট নেবো, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এইভাবে উল্টে দেবো। আমি ভাবছিলাম বন্ধুরা যে আমি পারবো না, সত্যি অসাধারণ হয়েছে। একটা ছবি তোলো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, নাইস।
নয়।
তো বন্ধুরা আমি তৈরি করে ফেলেছি, শেষ মেশ হয়ে গেছে আমার। আমি ভয় পাচ্ছিলাম যে হবে কি না, তো পাশে থেকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করবে, আমিও তোমাদের সাবস্ক্রাইব করব। বাই।